অনলাইনে বিয়ে করেছিলেন ভারতের এক CRPF জওয়ানকে। নয় নয় করে নয় বছর পর সেই দম্পতি মিলিত হলেও শেষ পর্যন্ত ফিরতে হলো পাকিস্তানে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জম্মুর ঘেরোটা এলাকার CRPF জওয়ান মনির খানের স্ত্রী মিনাল খানকে শেষমেশ ভারত ছাড়তে হলো কেন্দ্র সরকারের নির্দেশে।
অনলাইনে বিয়ে করেছিলেন CRPF জওয়ানকে, ন বছর পর এক হয়েও ফিরতে হলো পাকিস্তানে। পহেলগাঁও হামলার পরই পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক কড়া সিদ্ধান্ত নিয়েছে ভারত। প্রথমে ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের ভিসা দেওয়া স্থগিত করে দেয়, বাতিল করা হয় বিভিন্ন ধরনের ভিসাও। পাক নাগরিকদের আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয় দেশে ফিরে যাওয়ার জন্য। বহু মানুষই এদেশ ছেড়েছেন ওয়াঘা বর্ডার দিয়ে। দেশ ছাড়ার নোটিশ পেয়েছেন পাকিস্তানের বাসিন্দা মিনাল খানও। কে এই মিনাল? তিনি পাকিস্তানি হলেও অধুনা তিনি ভারতের CRPF জওয়ান মুনির খানের স্ত্রী। জম্মুর ঘোড়াটায় থাকেন এই CRPF জওয়ান মুনির খান। তার সঙ্গে অনলাইনে নিকাহ করে ভারতে আসেন মিনাল। মিনাল খানের দাবি, নয় বছরের দীর্ঘ অপেক্ষার পর তিনি এই ভিসা পেয়েছিলেন। তিনি লং টার্ম ভিসার জন্য প্রয়োজনীয় সব কাগজপত্র জমা দিয়েছিলেন, কিন্তু সরকারের সিদ্ধান্তের ফলে তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। ভারত সরকারের সিদ্ধান্তের পর পাকিস্তান ফিরে যাওয়ার সময় ওয়াঘা সীমান্তে মিনাল খান কার্যত ভেঙে পড়েন। তিনি সংবাদ সংস্থা এএনআইকে জানান, আমাদের কোনো দোষ নেই, ন বছর পর শর্ট টার্ম ভিসা পেয়েছি, এলটিভির জন্য সব নিয়ম মেনে আবেদন করেছি। এখন হঠাৎ করে সব বাতিল করে দেওয়া হলো এবং বলা হলো ফিরে যেতে হবে। আমাদের পরিবারের সঙ্গে থাকতে দেওয়া উচিত। মিনাল পহলগাঁও হামলা তীব্র নিন্দা করে বলেন, আমরা এই বর্বর হত্যার নিন্দা করি, দোষীদের কঠোর শাস্তি হওয়া উচিত, কিন্তু তার জন্য অন্য পরিবারগুলিকে কষ্ট পেতে হবে কেন? তবে এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়াও নানা রকম মত প্রকাশ করেছেন নেটিজেনরা। অনেকে প্রশ্ন তুলেছে, একজন পাকিস্তানি হয়ে কিভাবে ভারতীয় আধা সেনার সঙ্গে অনলাইনে নিকাহ করে ভারতে থাকতে পারলেন? কেউ কেউ তো আবার এনআইকে এই ঘটনা তদন্তের দাবি জানিয়েছে। মুনির খান জম্মুর ঘোড়াটা এলাকার বাসিন্দা, তিনি CRPF এ কর্মরত। ফলে একজন পাকিস্তানি নাগরিকের সঙ্গে তার বিয়ে নিয়ে সুরক্ষার প্রশ্ন উঠছে। অনেকের মতে এই ধরনের ঘটনায় গভীর তদন্ত ও সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, বিশেষ করে যখন দেশে সন্ত্রাসবাদী ঘটনার সংখ্যা বেড়ে যাচ্ছে।